admission আসলে 3 মাসের কোনো জার্নি না, এটা আমি এটি ফার্স্ট ইয়ার থেকেই পড়া শুরু করেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাসনিমুল হাসান, নটরডেম কলেজের মানবিক বিভাগের 24-25 সেশনের অধ্যয়নরত একজন ছাত্র। আমি একাডেমিক থেকেই অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি। আর এই প্রিপারেশনের ক্ষেত্রে আমি text panacea বইটিকে বেছে নিয়েছি। text panacea বইটিকে বেছে নিয়েছি এর কিছু বিশেষ কারণবশত আমার এখানে ভাল লাগছে এই বইগুলোর প্যাসেজগুলো খণ্ড খণ্ড করে দেয়া এবং অর্থগুলো খুব সুন্দরভাবে গোছানো এবং ওই প্রত্যেকটি খণ্ডে যেভাবে অ্যাডমিশনে আসার উপযোগী appropriate preposition, group of verb, phrase etcetera এইসব গোছানোভাবে দেওয়া আছে, যেটি আমি মনে করি খুব সহায়ক। এবং এই বইটি আমাকে আমার অ্যাডমিশনের বড় ভাইরা সাজেস্ট করেছে এবং আমি এটি ফার্স্ট ইয়ার থেকেই পড়া শুরু করেছি। আর এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে এই বইটিকে খুব সুন্দরভাবে ভোকাবুলারি যেটা ফোকাস করা হয়েছে, খুব সুন্দরভাবে গোছানো ভোকাবুলারি ছিল এবং প্রত্যেকটা অর্থ সুনিপুণভাবে উপস্থাপন করা হয়েছে। admission আসলে 3 মাসের কোনো জার্নি না, এটা আসলে একটু লং প্রসেস। আপনার ফার্স্ট ইয়ার থেকে পড়া উচিত বা একটা সার্টেন টাইম থেকেই, মানে ইন্টার লাইফ থেকে পড়া শুরু করা উচিত। এই ক্ষেত্রে আমি অ্যাজ এ নটরডেমের স্টুডেন্ট হিসেবে মনে করি খুব আর্লি আমার এই প্রিপারেশনটা নেওয়া উচিত। এর জন্য আর কি আমি ফার্স্ট ইয়ার থেকে নিয়েছি এই প্রিপারেশন এবং সেক্ষেত্রে আমি এই বইটিকে বেছে নিয়েছি।